من المتمسكين بولاية أمير المؤمنين علي ابن بن أبي طالب وفاتمة بنت أسد بني هاشم وسيدة النساء العالمين فاطمة الزهرة بنت محمد رسول الله صلى الله عليه وآله وسلم وحسان المجتبى वस्सएदु शहादा शहीदए करबला इमाम हुसैन इब्ने अली इब्ने अबू तालिब इब्ने अब्दुल मुत्तलिब इब्ने हाशिम अलैहिस्सलात व सलाम सजदनशिन हुजूर पाक किबला व काबा छोटे हुजूर पाक किबला व काबा पवित्र पदो मुबारक के शिद्दत करे आज আর বাইন তথা চল্লিশা পাকে এই মজলিস পাকে গনাহাগার বান্দা সৈয়দুসোহাদা শহীদে কারবালা হজরত ইমাম হুসাইন আলাইসাল্লামের হাজিম শান পাকে কিছু নিবেদন করতে চায় মহলা আপনার এই পাক দরবার পাকে আমরা গনাহাগার বান্দারা গনাহার বোঝা মাথায় নিয়ে যে যেভাবে বান্দা এবং বান্দিরা এই দরবারটাকে হাজির হয়েছে মৌলা আপনার পাক দরবারটাকে কবুল ও মঞ্জুর করে দিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া কারবালা এমন একটা জিনিস কারবালা হচ্ছে এমন একটা راز এমন একটা গুরুত্ব তত্ত্ব এমন একটা বিষয় যে এক হাজার আলেম যদি কারবালার সম্পর্কে ওয়াজ করে একই মজলিশে প্রত্যেকের কথা আলাদা আলাদা হবে কারোর সাথে কবে মিলবে না এটা একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস যে সবাই কিন্তু শেষ পরিণতিতে সবাই এসে ইমাম করবে তো ঘটনাটা হচ্ছে এই যে ইমাম পাক যে এখনো পর্যন্ত ওনার বান্দাদেরকে সাহায্য সহযোগিতা করে এর একটা বিশাল ব্যাপার রয়েছে কারবালা মহরমের আগে বান্দা আল্লাপাক তার ঘরের হজের জন্য ডাকেন কারা যেটা টার্গেট সবচেয়ে টপ ক্লাস ভিআইপি দেরকে ডাকে সবচেয়ে বড় বড় ভিআইপি দের সবচেয়ে বড় টাকাওয়ালা গরিব মানুষ আল্লাহর ঘরে ডাকে না না আমার কাছে শোনা আমার কাছে আসার দরকার নেই তোমার ঋণ আছে খুব শোনা অসুস্থ না না আসবে না মেয়ে বিয়ে দেওয়ার সমস্যা এসো না মেয়ে বিয়ে দেবা তারপরে ভালো হবা সুস্থ হবা তারপরে টাকা পয়সা আসা যাওয়া যদি খরচ থাকে তখন আমার ঘরে এসে আল্লাহ আল্লাহ পা তার ঘরে যাওয়ার জন্য নিয়ম বেঁধে দিয়েছেন শুধুমাত্র আমার ঘরে ধনী লোকেরা আসবে গরিব লোকেরা আসতে পারবে না কারণ আছে কারণ এই ধনী লোকেরা যখন আল্লাহর ঘরে যেয়ে আল্লাহর কিছু কাজ কাম এসে যখন গ্রামের মধ্যে এসে বা তার শহরে এসে বলে কি দেখেছেন তখন বলবে আমরা দৌড়িয়েছি তা বলবে যে আপনি এত টাকা পয়সা খরচ করে ওখানে যে দৌড়িয়েছেন কেন এই দৌড়া দৌড়icata এখানেই তো করে নিয়ে যে ওখানে দুই রাকাত নফল নামাজ পড়ে ওনার শরীড় করতে পারতেন তো ওখানে টাকা পয়সা খরচ করে দৌড়াতে গিয়েছেন কেন না এখানে দৌড়া লিয়ে বাদত হবে না ওইখানে যে দৌড়া লিয়ে বাদত হবে তো কিরকম আমি প্রথমে গেলাম আল্লাহর ঘরে আমার জামা কাপড় সব খুলে ফেলতে হয়েছে এহরামের কাপড় পরতে হয়েছে আল্লাহর ঘরের সামনে সবাই এক কাপড় দেখেন আমরা মহরম মাসে যা যা করি হাজির সাহেবেরা কার হজ করতে যেয়ে তাই তাই করে এসে আবার বাংলাদেশে এসে বলে এগুলো হচ্ছে হারাম এই হচ্ছে সমস্যা তা আমাদের কাপড় চোপড় সব তুলে আমাদের এক কাপড়ে আমাদেরকে দাঁড়াইতে হয় এহরামে তখন আমরা বলি লাভবাহিক আল্লাহ লাভবাহিক আল্লাহ তোমার ঘরে সাথে আমাদের কি হুকুম তো তোমাদের হুকুম হচ্ছে এই যে তোমরা ওই দেখো আমার ঘরের পাশে দেখো একটা পাহাড় আছে দুটো পাহাড় সাফা একটা মারোয়া ওখানে যে দৌড়া দৌড়ি করো তখন যারা একটু মৌলভী সাহেবের মতন বড় লোক তারা বলে আল্লাহ ওখানে যে দৌড়া দৌড়ি করলে বিবি হাজরার লাভটা কি ইসমাইলের কি হবে আর দৌড়া দৌড়ি করলে বললেন সব হয় নাকি তো হচ্ছে চাইতে ভালো এটা হয় না আমরা তোমার ঘরের সামনে বসে একটু কোরআন শরীফ পড়লাম দুই রাখার নফল নামাজ পড়ে বিবি হাজরার জন্য একটু দোয়া করলাম ইসমাইলের জন্য দোয়া করলাম যাতে করে আল্লাহ আমাদের দোয়াতে কাদের দোয়াতে আমাদের দোয়াতে ইসমাইল এবং হাজরা বুঝতে কিছু লোকজন এই প্রশ্নগুলো আমাদের তখন আল্লাহ বলে তোমরা এখানে এসে দৌড়াবে যদি দৌড়াও তাহলে হাজি হবে আর যদি না দৌড়াও এখান থেকে দৌড়াও হাসি হতে পারবে না হয়ে যাবে পাঁচি এখানে এসে দৌড়ালে কি হবে হাজি হবে তা হাজি হতে গেলে এখানে দৌড়বো কেন তো বলছে যে তোমার এই কোরআন শরীফ পড়া নফল নামাজ পড়া অনেকে বলে আসুরাত তিনি একটু নফল নামাজ পড়ে তো দোয়া করতে পারেন কেন তা জিয়া নিয়ে মিছিল করেন কেন হ্যাঁ ওই কথাটা আল্লাহ পাক ওই বড় লোকদেরকে ডেকে নিয়ে এসে প্র্যাকটিক্যালে কারবালাটাকে করিয়ে তারপর বলেন যা মহাজন দুই বলেন এই কথা হচ্ছে এইভাবে করেন কিন্তু আমরা তো বেকুব লোক ওই ধরনের বুঝতে পারি না তো তখন ওখানে দৌড়াদৌড়ি করার ক্ষতি কি তো ওইখানে যে দৌড়াদৌড়ি করার ক্ষতি তখন হাজি সাহেবদেরকে হাজি সাহেবদের মোয়াল্লেম থাকে ট্রেনার যারা থাকে তারা বলে এইখানে একজন বিবি দড়িয়েছিল। তার বাচ্চাকে পানি পান করানোর জন্য এই এই ঘটনা তারপরে এখানে দৌড়ানোর ফলে জমজম তৈরি হয়েছে জমজামের পরে কাবা শরীফ নির্মাণ হয়েছে এই কাবা শরীফ তোমরা তো প্রতিবেদন তখন কোরআনের আয়াত পড়ে না তখন ওই ইতিহাসটা বর্ণনা করে সেই বিবি ইতিহাস ইতিহাস পায়ের হাজরার ইসমাইলের বাচ্চার আঘাতের জমজম তৈরির ইতিহাস সেখানে বর্ণনা করে বর্ণনা করে তখন তারা বলে হ্যাঁ এরকম ঘটনা হয়েছে তখন ওই হাজির সাহেব ওই ঘটনা নিয়ে এসে যখন তার সামনে গরিব মানুষেরা যা দেখে তখন বলে যে ছোট্ট একটা শিশি নিয়ে আসো তোমাদেরকে একটা পানি দেব তখন লোকেরা বলা পানি তো আমার বাড়ি আছে তোমার কাছ থেকে পানি নেবো কেন তখন ও বলে এই পানি ওই পানি না এই পানি অন্য পানি কোন পানি যে পানি জমজমের পানি এটা হচ্ছে আকারে ছোট ফজিলাতের দিক থেকে বড় তখন এই মন্দির সাহেবরাই বলে তাবারুদ জায়েজ তাবারুদ বহন করে নিয়ে এসে তাবারুদ দিয়ে বলে তাবারুদ জায়জ নেই তখন বলে যে দেখেন এখন এই দুই চার বছর যদি দুই চার বছর যদি কোনো হাজি যদি ওখানে না দৌড়ায় মানুষ পরবর্তী প্রজন্মে এসে জানবেই না এখানে কি হয়েছিল এবং কাবা তৈরির ইতিহাস কি আল্লাপাক এই ইতিহাসটাকে তৈরি করার জন্য ওখানে দৌড়া দৌড়ি করানোর ব্যবস্থা করেছেন এবং শয়তানকে পাথর মারার ব্যবস্থা করিয়েছেন সব রকম ইতিহাস করে কোরআন শরীফ পড়েন নফল নামাজ পড়েন এই ওয়াজ করে লাভটা কি এই কোন বনে লাভটা কি এই কথাগুলো না বললে মানুষ বুঝবে কি করে হোসাইন কে ছিল এজিদ কে ছিল কে কাকে জবাই করে সেটা বুঝবে কি করে যখন মামলা পড়া হয় মামলা পড়া হয় মকদ্দমা পড়া হয় তখন কিন্তু মকদ্দমা পাবলিকের সামনে কি হয় প্রকাশ হয়ে যায় এইটা ইয়াজিদ করেছে এটা হুসাইনদের পরেই করা হয়েছে পানি বন্ধ করেছে দেয়নি একটা কথা বলেছে তখন মানুষ বুঝবে যে এইটা হুসাইন এটা ইয়াজিদ তাদের চেহারাটা আজকে চোদ্দশো বছর পরে কি হয় ফুটে ওঠে সেই জন্য মৌলী সাহেবরা যারা এজিদের পক্ষের লোক তারা ওটাকে অন্যভাবে প্রকাশ করে যে দোয়া করো কোরআন শরীফ পড়ো রোজা রাখো একটা জিনিস কথা যে যে শহীদ হওয়ার পরে কাটা মাথা কোরআন শরীফ বর্ষার মাথায় থেকে কোরআন শরীফ পড়ে আপনার মতন সত্য মিথ্যা পার্থক্য করতে পারে না নামাজ পড়েন পড়েন না হালাল হালাল হারাম বোঝেন না এরা দুই আয়াত চার আয়াত করে ইমাম হুসাইনের জন্য বকশালি অনেক কিছু হয়ে যাবে আপনারা কি বুঝতে পারতেছেন যে কোরআন শরীফ সব বকশানো যায় আমি আবার বলছি কোরআন শরীফ পড়ে নফল নামাজ পড়ে এটা করে দান করে সত্তা করে তার জন্য বক্সানো যায় যারা নিজেরা মরার পরে আর কোরআন শরীফ পড়তে পারে না আর যাদের শাহাদাতের পরে দেহ এক জায়গায় মাথা আর এক জায়গায় বর্ষার মাথায় কোরআন শরীফ পড়তে পড়তে যাচ্ছে তাদের জন্য আপনাদের কোরআন শরীফ পড়া সবের মুখাপক্ষি তারা না আপনারা না কথাটা বুঝতে পেরেছেন কেন জানি না আপনারা এই হুসাইন বলে শুধু নামের উপরে যদি রাস্তায় নেমে যান তখন লোকেরা বুঝবে এই কয়টা হুসাইনের বাহাত্তর জনের সাথে আর বাদ হুসাইনের সাথে না আপনারা এতটুকু বুঝতে পেরেছেন যারা হুসাইনের নাম নিয়ে একটা নিশান পাক হোক একটা তাজিয়া পাক হোক একটা তবুত পাক হোক যখন একটা নিয়ে রাস্তায় নামে তখন বলে কি যে এগুলো হুসাইনি লোক আর দলের লোক না হলে মিছিলে আসে না যে যে দল করে সেই দলের লোক ক্ষমতায় থাকলেও আর না থাকুক সেই দলের মিছিল কোনো দিন আসে না হুসাইনের দলের লোক হুসাইনের মিছিল তো আর যারা বিরোধী দল তারা ওই চার দোকানে বসে এটা কোন মিছিল হইলো এটা কি এটা হইলো এরকম হইলো সমালোচনার কোনো শেষ নেই ওটা উপরে পরিতে থাকবে এখন কথা হচ্ছে এই যে এর ভিতরে আল্লাপাক এই জিনিসটাকে ইতিহাসকে জাগরিত করার জন্য এই জিনিসটাকে মজলিস পাখের দরকার আছে আপনার সন্তান ভবিষ্যতে এজিদ হবে কি না এটা আপনার উপরে নির্ভর করে সেটা হচ্ছে যদি আপনি তাকে হাত ধরে নিয়ে এসে ইমাম হুসাইনের মজলিস এসে বুঝিয়ে দেন যে এটা হুসাইন জিটিন মনবী মোহাম্মদ রসুল্লাহ পিঠের উপরে শেষ অবস্থায় বসেছিল শেষ অবস্থায় বসেছিল সেই হুসাইনকে তারা শহীদ করেছে সেই হুসাইনকে শহীদ করেছে যিনি জান্নাতের মালিক যাদের ওসিলাতে জান্নাত তৈরি হয়েছে জান্নাত মায়ের পায়ের তলায় জান্নাত ইমাম হাসান আর হুসাইনের মা যদি না হতেন জান্নাত কোনোদিন কাউরের মায়ের পাত তলায় হতো না খাতুনে জান্নাতের মায়ের পায়ের তলায় হয়েছে সব মায়ের পায়ের তলায় জান্নাত না যে মা তার সন্তানকে খাতুনে জান্নাতের সন্তানদেরকে তাজিম করা শিক্ষা সেই মায়ের সন্তান এবং সেই মায়ের পায়ের নিচে জান্নাত সব মায়ের পায়ের নিচে জান্নাত নাকি এজিদের মার প্যান্ট জানা চলতে পারে না উজিবিল্লা মা যিনি রসুল নামের কলেজ চাচা জানের কলেজ মোবাইলে চিনিয়েছে তো সেও তো মা সব মা না যারা খাতুনিয়া তাহার পাকের মানে ওনাদেরকে যারা তাজিম করে তা ঘটনাটা হচ্ছে এই আজকে বিশ্বের সবচাইতে বড় সমাবেশ হচ্ছে চল্লিশ হাফা কারবালার মাঠে কোটি কোটি লোক উপস্থিত এই কারবালা একটা জায়গা এই জায়গাতে এমন ভাবে খুলে দেয় এটা কেউ বুঝতে পারে না কারবালাতে সেদিন পানি বন্ধ করে দিয়েছিল আজকে সেখানে প্রত্যেকটা লোক ফিরিতে পানি খাচ্ছে এবং লোকেরা কড়ো জোরে করে পানি খাওয়াচ্ছে খাবার খাওয়াচ্ছে এক লোক তিনি গিয়েছিলেন কাঠবালা জিয়ারাতে সে শুনেছে ইমাম হুসাইন জিন্দা সেখানে তার সাথে দেখা করবো আমি সে রোজা পাকে বসে সাইডে বসে সে খুব ওনাকে ডাকছেন যে হুজুর আপনি আমাকে দেখা দেন আমাকে দেখা দেন যখন দেখা পেল না তখন সে বলল দোষ আমার দোষ আমার আমি ইমাম হুসাইনের সাথে জিয়ারত করার যোগ্য এখন হইনি আমার এই নিয়তে বাহির ভয় উচিত হয়নি আমি কালকে চলে যাব। বলে তিনি ফজরের নামাজ পড়ে তিনি বেডিং পত্রে ঘুষিয়ে নাম পাকে জিয়ারত করে চলে যাবেন তো এক লোক দাঁড়িয়ে বলছে ভাই আপনি কোথায় যাবেন তো বলে আমি এই সাইড দিয়ে অমুক জায়গায় যাব। তো হ্যাঁ আপনার যেতে যেতে আপনার যেতে যেতে ওইখানে যে পৌঁছাতে পৌঁছাতে অমুক একটা শহর পড়বে সে শহরে যেয়ে আপনি সকাল হয়ে যাবে সকাল হওয়ার পরে ওই গ্রামে অমুক নামের একটা লোক থাকে তাকে যেয়ে আপনি ডাকবেন ডেকে বলবেন যে সে আমার কাছে কিছু টাকা চেয়েছিল আমি এই যে কিছু কাপড়ে বাঁধা টাকা এই নেন আপনার হাতে দিচ্ছে আপনি যে আমার পক্ষ থেকে তাকে দিবেন তা বলছেন যে তুমি উনি বলছেন যে তুমি তাকে দেখে কিন্তু ভয় পেও না সে লোকটা হচ্ছে তার হাতে রক্ত টক্ত থাকতে পারে তুমি ভয় পেও না তো তার সাথে দেখা করে আমার টাকাটা দিয়ে আর আমাকে তো বলছেন যে আপনি কে আর আমি তার টাকাটা দিয়ে দেবো তখন বলছেন যে বলবে যে ইমাম হোসাইনের ওখান থেকে আল বাকি নামক এক ব্যক্তি আপনাকে এই টাকাগুলো দিয়েছেন তো তখন উনি চলে গেলেন ওনার নিয়ম অনুযায়ী যে দেখে সকালবেলায় ওই গোস্ত কাটতেছিল হাতে রক্ত তো তখন উনি ডাকলেন সাথে সাথে বেরিয়ে এসে বলছেন যে আপনি কৌমুক তো হ্যাঁ তা বলছেন যে আমি কারওয়ালা থেকে আসতেছিলাম তো একটা লোক আল বাকি নামক এক ব্যক্তি এই কিছু টাকা আপনার জন্য দিয়েছেন এই টাকাগুলো রাখেন তো বলছেন আপনি কার্ডবালা থেকে আসতেছেন হ্যাঁ তবে আপনি একটু দাঁড়ান বলে ঘরের ভিতরে গেল ঘরের ভিতরে যে সেই রক্ত টক্ত পরিষ্কার টিস্কার করলো হাতটা ধুয়ে কাঁচসাপ হয়ে অন্য কাপড় পরে ওনার সামনে এসে ওনার হাতে চুমা দিলেন পায়ে চুমা দিলেন চোখে চুমা দিলেন চুমা দিয়ে বলছেন যে আপনি ইমাম হুসাইনের জিয়ারাত করে এসেছে তো বলতে আপনি বুঝলেন কি করে আমি ইমাম হুসাইনের জিয়ারাত করেছি আপনি বুঝলেন কি করে তখন বলছেন যে তোমার হাতে টাকা দিয়েছে ওই ইমাম হুসাইন ছিল আমি গতকাল রাত্রে বলেছিলাম হুসাইন আমি কিছু টাকা দিই না সে আপনি আমার কিছু টাকাটা দেন হতুবা হচ্ছে ওই লোকের আমাকে বেঈতি করবে আজকে সকাল সন্ধ্যা সূর্য উঠে যাওয়ার পরে পর্যাদারা আমার কাছে হাসবে এসে বলবে যে টাকা দাও আমি ঋণ হয়ে গেছি ইমাম হুসাইন আপনি আমাকে সেই ঋণ পরিশোধ করার মতন দেন আমি রাত্রের বেলা বলেছিলাম ইয়া আল বাকি ইমাম হুসাইনের একটা নাম পা যে আপনি আমার ঋণ পরিশোধ করে দেন তখন তিনি আমার আজকে রাত্রে আমি বলেছিলাম তাই উনি আজকে রাত্রে এই অজিফাটা করবে গতকালকে তিনি টাকা পাঠিয়ে দিচ্ছেন গতকালকে রাত্রে তিনি টাকা পাঠান আগের রাত্রে তিনি টাকা পাঠিয়ে দিচ্ছেন তো ইমাম হুসাইনের যে এখনো ফায়স এখনো যে বরফত এই তাজিয়া পাকে হাজির হলে বোঝা যায় এই তবুত পাকে হাজির হলে বোঝা যায় এই নিশান পাকে হাজির হলে বোঝা যায় এই এখনো এই ফুল পাক খেলে এই হচ্ছে এখনো সেই বরকত রয়েছে হজরত ইমাম হুসাইন আলাহাতাম তার শাহজাদা পাক ইমাম জাইনুল আবেদিন আলাহাতাম তিনি সবসময় ঘরের মধ্যে থাকতেন বাইরে খুব একটা বেরোতেন না উনি আপনার যখন তিনি খুব বাহির হতেন তখন শুধুমাত্র বাজারে বেরোতেন না শুধু কষায় খানাতে যেতেন আর কষায় সামনে যে যখন কাটা মাথাগুলো দেখতেন তখন তিনি কেটে কেটে বলতেন যে এইরকম ভাবে মাথাগুলো কেটে কেটে আমাদের সামনে রাখা হয়েছিল মাথাগুলো কেটে কেটে আমাকে সামনে রাখা হয়েছিল তখন তিনি গিয়েছেন বাজারে বাজারে যাওয়ার সাথে সাথে ইমাম জয়নুল আবেদিন আল্লাহ সাল্লামকে দেখেই লোকজন চলে এসে ওনার কদম পাকে হাত দিয়ে বলছেন ইয়া আইবনে রসুল আল্লাহ হে রসুলের আওলা হে রসুলের সন্তান আমি অমুক বিজনেস করি আমি অমুক কারবার করি আমি এই কাজ করি তখন একটা লোক এসে ওনার কাদম হাত দিয়ে বলছেন ইমামে জামানা জামানার ইমাম যুগের ইমাম সুলতান বাদশা হে রসুলের আওলা আমি একটা কষাই তখন তিনি বললেন হ্যাঁ তুমি কি বললে তো আমি কষাই আমি উট জবাই করি তখন তিনি বললেন যে বস তিনি বললেন হ্যাঁ বলো তুমি কিভাবে উটগুলোকে জবাই করো তখন তিনি ওই কষায় মনে করছে যে আমরা ঠিক মতন জবাই করি কিনা হালাল করি কিনা উনি আমার কাছে জিজ্ঞাসা করছে তখন তিনি বলছেন যে ইয়া রাসূলুল্লাহ ইবনে রাসূলুল্লাহরা তখন জয়নুল আবেদিন আলাইহিস সালাম থেকে তিনি মাটি রূপে বসে গেলেন বসে যে বলছেন যে আমার আব্বাকেও জবাই করা হয়েছিল আমাদেরকে সামনে তোমরাতে শহীদ হওয়া লাইগুলোকে জবাই করেছে আমাদের সামনে তো হজরত ইমাম হুসাইন আল্লাহ সাল্লাহামের সেই মাথাগুলোকে কেটে নিয়ে এইভাবে মাথায় করে করে বর্ষার পালাতে করে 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 নিয়ে যাওয়া হয়েছে একটা জিনিস আমি আপনার বোঝার চেষ্টা করেন ধরেন মানুষ গেল কেন এর কারণ হচ্ছে যে তাদের দুশ্মনীটা এমন ভাবে এমন ভাবে তাদের মনের মধ্যে ছিল যে আহলে বাই পাঠদের দুশ্মনীটা তাদের তাদের যদি কাটা মাথা রাস্তার উপর দিয়ে কোরআন পাঠতে লট করতে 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 যেতে পারে তখন ইমাম হুসাইন বলছে আল্লাহর ঘরে শুধুমাত্র আল্লাহ ধনীদেরকে ডেকেছেন যারা ধনী টাকা পয়সা হলে হলো তাদেরকে ডেকেছেন তোমরা কাজ করো তোমাদের যাদের যাদের ঋণ আছে তারা ঋণ নিয়ে আমার দিকে চলে আসে আমি ঋণ মাফ করে দেবো আল্লাহ বলছেন আল্লাহর ঘরে বলছেন অসুস্থ লোক আমার ঘরে এসো না ইমাম হুসাইন বলছেন যে শোনো তোমরা অসুস্থ অবস্থায় চলে এসো আমি সুস্থ করে তোমাদের বাড়ি ফেরত দিয়ে তোমরা বিপদ মাথায় নিয়ে আসো তোমাদের বিপদ আমি নিয়ে সমস্ত বিপদ মুসিবত আমার ঘাড়ের উপরে নিয়ে আমি গড্ডান দিয়ে দিয়েছি সুতরাং আমারকে আর মুসিবতের ভয় আর দেখিও না আমাকে আর মুসিবতের ভয় দেখিও না আল্লাহ জীন আইজা কাল ইন্না ইন্না আমাকে মুসিবতের ভয় দেখিও না সমস্ত মুসিবত নিয়ে আমি কাঠবলাতে শহীদ হয়েছি দুনিয়ার সমস্ত ইমাম হুসাইনের ভক্ত যত বালা মুসিবত বিপদ আপদ নিয়ে আমার কাছে চলে আসে আমি দেখব তবু আমার জিয়ারাতে এসো আমার জায়গাতে এসো তখন কিছু বান্দা বলে বসল ইমাম পাক আপনার ওই কারবালা শরীফে যাওয়ার মতন তো আমাদের হাইজিয়াত নেই আমাদের ক্ষমতা নেই তখন কি করব তখন ইমাম পাক বলছেন আমার কাছে আসার তোমাদের ক্ষমতা নেই ঠিক আছে এক কাজ করো তোমাদের শহরে তোমাদের জায়গাতে আমার একটা ছোট্ট করে ঘর তৈরি করো খুব বড় না ছোট্ট করে একটা ঘর তৈরি করো সেখানে তোমরা আমাকে দেখো আমি সেখানে গিয়ে তোমাদেরকে মুসিবত দেখে আসবো তোমাদের বিপদ দেখে আসবো তোমাদের বালা মুসিবত আমি হাতে করে তুলে নিয়ে এসে দাফন করে দিয়ে আসবো তবুয়া তোমাদেরকে মুসিবত রাখবো না শুধু একটা কথা মনে রাখবে শুধু তোমরা এজিদি থেকে হুসাইনিতে চলে আসো আর কিছু দরকার নেই শুধু হুসাইনি মোহাম্বত যদি ভূতের মধ্যে থাকে তা তোমাদের আর কোন ভয় নেই এতটুকুই যথেষ্ট এতটুকুই যথেষ্ট আপনি হাজারো কাজ করছেন তাতে কি আছে আপনার এবাদত বন্দিগি মসজিদ ভর্তি লোক দেখবেন এই ইমাম শরীফ এমন একটা জায়গা আল্লাহর কসম ইমাম শরীফ এমন একটা জায়গা মসজিদের ভিতরে আপনার কাছে ভক্ত থাকতেই পারে ওহাবি থাকতে পারে খারিদি থাকতে পারে বিভিন্ন ধরনের লোক থাকতে পারে ঈদগাতে যান বাজারে যান সারা দুনিয়াতে ভ্যারাইটিজ আইটিমের লোক দেখতে পাবেন কিন্তু ইমাম বাড়া শরীফে একটা লোক দেখতে পাবেন সেটা হুসাইনি লোক আর কোনো দেখতে পাবে না করোনা ভাইরাসের সময় করোনা ভাইরাসের সময় একজনের নিঃশ্বাসের থেকে আরেকজনের কি হয়েছে ভয়জন ছড়াচ্ছে ভাইরাস ছড়াচ্ছে সেই অবস্থায়ও মাতম পাক হয়েছে সেই অবস্থায় মাতম পাক হচ্ছে একজনের সিরিঞ্জ ইনজেকশন আরেকজনের দেওয়া নিষেধ একজনের একটা ইঞ্জেকশন আর একটা ইঞ্জেকশনকে দেওয়া যায় না সিরিজ দেওয়া যায় না সেই অবস্থায় একটা জিনজির দিয়ে দশজন লোক মাতম পাক করেছে দশজন লোক মাতম পাক করেছে কোথায় কারণ এইখানে ইমাম হুসাইনের ভক্তদের গ্রপ্তের গ্রুপ এক ইমাম এক আকিদা এক এবাদত এক বিশ্বাস এক ভক্তি এক আমরা সবাই এক গ্রুপের লোক সেটা হচ্ছে হুসাইনি এইটাই আমাদের ইমান এইটাই আমাদের পরিচয় এই পরিচয় নিয়ে আমরা দুনিয়ার থেকে যেতে চাই মলা আমাদেরকে কবুল করুন আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু